দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 2023 সালে এসএসসি পরীক্ষায় আসা একটি প্রশ্ন, যে প্রশ্নটি বরিশাল বোর্ডে এসেছিল। এই প্রশ্নটি নবম দশম শ্রেণীর বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে একটি প্রশ্নের জন্য একটা উদ্দীপক দেওয়া আছে, একটা বৃত্ত, এবং এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, PQRS একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, এবং এই PQ যে বাহুটা বা যা বলতে পারো তার উপর এই এম বিন্দুতে ও এমটা লম্ব আর এন বিন্দুতে ও এনটা লম্ব। এটা আমরা উদ্দীপকটা মোটামুটি বুঝে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের, অর্থাৎ বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বা স্মার্ট বই বলতে পারো, যেটাতে তুমি প্রতিটা প্রবলেমের সাথে একটা করে কিউআর কোড পাবা। মানে গাণিতিক সমস্যা মানে QR code, QR code scan করো, তুমি তোমার ক্লাসটি বুঝে নাও। তার মানে তুমি যদি একটা এই বইটা সংগ্রহ করো, অর্থাৎ বইটা কেনো, তাহলে কী হবে, তুমি বইয়ের সাথে শিক্ষক পাচ্ছ ফ্রি। তাহলে আর দেরি না করে এখনই বইটা সংগ্রহ করো, তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো তুমি করে নাও। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আমাদের এই ক্লাসটি দেখে নিই একটু। আমাদের এখানে একটা উদ্দীপকটা আমরা বুঝে নিলাম, এবং এই উদ্দীপকে বলা হচ্ছে কি, দেখো যে এই যে চতুর্ভুজটা PQRS চতুর্ভুজ, বৃত্তের কেন্দ্র ও, আর এখানে OM সমান ON এটা বলা আছে। তাহলে OM সমান ON বলা আছে। আর এখানে ক নম্বরে আমাকে প্রমাণ করতে বলা হয়েছে কি, যে প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, প্রমাণ করো যে PQ সমান RS, PQ সমান RS। PQটা কি? PQ হচ্ছে এইটা PQ, দেখো এখানে OM সমান ON, অর্থাৎ এই যে লম্ব দুইটা, এই লম্বের দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে জ্যায়ের দৈর্ঘ্য সমান হবে, এটা প্রমাণ করতে হবে। ওকে, বুঝতে পেরেছি। এবার পরের কোশ্চেন হচ্ছে দেখো কোণ P plus কোণ R, কোণ P plus কোণ R, অর্থাৎ QPS plus কোণ QRS, অর্থাৎ চতুর্ভুজের বিপরীত দিকের কোণের সমষ্টি দুই সমকোণ। এটা তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য নাম্বার 23 প্রমাণ করতে হবে। চলো আমরা একটা একটা করে সমস্যার সমাধান করি। বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা প্রমাণ করবো কি, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। খুবই ছোট একটা কোশ্চেন, তোমরা ক্লাস 8 থেকে পড়ে আসছো এগুলা। যে মনে করে ও কেন্দ্র বৃত্তের মধ্যে এই এবিটা হচ্ছে ব্যাস, এবি কি ব্যাস, কারণ এটা কেন্দ্রগামী জ্যা, আর সিডি হচ্ছে ব্যাস ভিন্ন একটি জ্যা। প্রমাণ করতে হবে যে সিডি হচ্ছে এবি এর চেয়ে বড়, এটা সরি সিডি ছোট, সিডি হচ্ছে এবি এর চেয়ে কি বলতো ছোট। আমাকে প্রমাণ করতে হবে যে CD is less than AB। আসলে আমাকে প্রমাণ করতে বলছে যে বৃহত্তর বৃত্তের ব্যাস ভিন্ন কোনো বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, তাহলে এটা হচ্ছে ব্যাস, ব্যাস হবে বড়, তার মানে AB is greater than CD, এটা লিখলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। ওকে, তাহলে আমাদের এই এবি কে বড় দেখাতে হবে কার চেয়ে বলতো, সিডি এর চেয়ে। এবিটা হবে সিডি এর চেয়ে বড়, তার মানে এবি কে বড় দেখাবো সিডি এর চেয়ে, এইটা অ্যাকচুয়ালি আমি প্রমাণ করতে চাচ্ছি।
আচ্ছা, এবার একটু খেয়াল করো যে দেওয়া আছে কি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের মধ্যে এবি একটা ব্যাস, সিডি ব্যাস ভিন্ন একটি জ্যা, এটা প্রমাণ করতে চাচ্ছি। এই প্রমাণ করার জন্য ত্রিভুজের সহযোগিতা প্রয়োজন। তাহলে আমরা সিও আর ডিও কে যোগ করে দিলাম, সিও আর ডিও কি যোগ করলাম, যোগ করলে আমরা পাচ্ছি একটা ত্রিভুজ। তার আগে একটু বলি যে একটা বৃত্তের মধ্যে যতগুলো ব্যাসার্ধ থাকে সবগুলো কিন্তু সমান হয়। তাহলে এও, বিও, সিও আর ডিও পরস্পর সমান, একই বৃত্তের ব্যাসার্ধ হয় এগুলো পরস্পর সমান। এইবার এই ত্রিভুজ সিও ডিকে খেয়াল করো, ত্রিভুজ সিও ডি এর তিনটা বাহু, একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা এখানে দেখো দুইটা বাহুকে পরপর যোগ করলাম, এক নাম্বার আর দুই number. CO plus OD is greater than CD, কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়, এটা আমরা জানি। এবার দেখো ওসির পরিবর্তে আমি ও এ লিখতে পারবো আর ওডির পরিবর্তে আমি ওবি লিখতে পারবো। ওসির পরিবর্তে এই যে ও এ এটা, আর ওডির পরিবর্তে ওবির পরিবর্তে ওডি, মানে লেখা যাবে আর কি, কারণ যেহেতু ব্যাসার্ধ সব সমান, একটা আর একটাকে দিয়ে রিপ্লেস করা যাবে। এই সিওর পরিবর্তে লেখো এও আর ডিওর পরিবর্তে লেখো বিও। দেখো এবার এও আর ও বি যোগ করলে কি হয় বলো তো? এই দেখো এও, ও এ আর ও বি যোগ করলে কি হয়? যোগ করলে হয় এ বি। তাহলে এ বি সিডি এর চেয়ে বড় প্রমাণ হয়ে গেল, AB is greater than CD, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা প্রমাণ হলো। আমরা এবার নেক্সট প্রশ্নে যাব। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে কি যে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের মধ্যে চতুর্ভুজটি আছে এবং এখানে দুইটা জ্যা আছে, একটু খেয়াল করো। এই যে এই দেখো, এই ওমেন পিকিউ এর উপর লম্ব, ও এমটা কার উপর লম্ব? পিকিউ এর উপর লম্ব। আর ও এনটা কার উপর লম্ব? পিএস এর উপর লম্ব। তাহলে এরা যদি লম্ব হয় তাহলে দেখো আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে আমরা লিখতে পারবো যে PM সমান QM, PM সমান QM লেখা যাবে। এই যে OM PQ এর উপর লম্ব, ON S এর উপর লম্ব, তাহলে OM সমান ON, OM সমান ON আমাদের কোশ্চেনে দেওয়া আছে। হ্যাঁ, প্রমাণ করতে হবে কি যে PQ সমান RS। দেখো এই যে লম্ব টেনেছি, লম্ব টেনেছি, তাহলে এই কোণগুলো কিন্তু সমকোণ। এই যে ত্রিভুজটা আমার অঙ্কনের মানে প্রমাণের জন্য ত্রিভুজের সহযোগিতা লাগবে। আমি কি করেছি, কিউ ও আর হচ্ছে এস ওকে যোগ করে দিলাম। এবার একটা ত্রিভুজ দেখো কিউ এম ও, এই যে ত্রিভুজটা, আর হচ্ছে ও এস এন এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজ কিন্তু সমকোণী ত্রিভুজ। লম্ব টেনেছি, লম্ব টেনেছি, তার মানে এই কোণ দুইটা কি সমকোণ। তাহলে এই যে দুইটা ত্রিভুজ OMQ আর ONS, ত্রিভুজ দুইটা সমকোণী। এই সমকোণী ত্রিভুজের এই দেখো সমকোণের বিপরীত অতিভুজ, এই সমকোণের বিপরীত অতিভুজ, তার মানে কিউ ও সমান এস ও, কিউ ও আর ও কিউ একই জিনিস, তাহলে ও কিউ সমান হচ্ছে ও এস। কেন সমান? কারণ এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। এবার দেখো এই যে এখানে আমরা লিখতে পারি কি এই OM সমান ON, OM সমান ON এটা কোথায় পাইছি? এটা আমাদের প্রশ্ন দেওয়া ছিল। তাহলে একটা হচ্ছে এই ত্রিভুজটা ত্রিভুজ OMQ এবং ত্রিভুজ ONS এর, এই ত্রিভুজের এই বাহুটা আর এই বাহুটা সমান আর একটা কোণ সমকোণ। আবার এই ত্রিভুজের এই বাহুটার সমান হচ্ছে এই বাহুটা, এই বাহুটার সমান হচ্ছে এই বাহুটা, তার মানে এই দুইটা বাহু পরস্পর সমান আর এই কোণটা এই কোণটা সমান। মানে এই ত্রিভুজের দুই বাহু আর এক কোণ, ওই ত্রিভুজের দুই বাহু আর এক কোণ পরস্পর সমান হওয়ায় ত্রিভুজ দুইটাকে বলা যায় সর্বসম। কি বলা যায়? ত্রিভুজ দুইটাকে বলা যায় সর্বসম। যদি ত্রিভুজ দুইটা সর্বসম হয় তাহলে এদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সবকিছু কি হয়ে যায় বলতো? সমান হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি যে QM is equals to NS। এই যে বললাম কি QM is equals to NS, এটা আমরা বলতে পারবো। এখন খেয়াল করো এই QM সমান আমরা লিখতে পারবো হাফ PQ। কেন লিখতে পারবো? কারণ আমরা জানি বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে যেহেতু এম বিন্দুতে QMটা এম বিন্দুতে লম্ব ছিল PQ রেখার উপরে, তাহলে QM সমান আমরা লিখতে পারবো হাফ অফ PQ। একই কারণে এখানে NS, N বিন্দু যেহেতু লম্ব ছিল তাহলে NS is equals to আমরা হাফ PQ PS বলতে পারবো। এবার দেখো তাহলে হাফ দুই পাশ থেকে যদি আমরা হাফ বাদ দিয়ে দিই, দেখো হাফ PQ সমান হচ্ছে হাফ PS। দুই পাশ থেকে হাফ বাদ দিয়ে দাও, হাফ বাদ দিলে কি হচ্ছে বলো তো? PQ সমান সমান হচ্ছে PS। PQ সমান কি? PS। অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা সমান, আমরা সেটা প্রমাণ করলাম। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে যে একটা বৃত্ত, তার মধ্যে একটা অন্তর্লিখিত চতুর্ভুজ আছে এবং তার বিপরীত কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। আমরা অসংখ্য অসংখ্যবার এই জ্যামিতি প্রমাণ করেছি, আজকে আমরা আমাদের প্রশ্নের আলোকে আরেকবার প্রমাণ করব। দেখো এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে যে ও কেন্দ্রস্থ বৃত্তের মধ্যে PQRS একটা চতুর্ভুজ। ভালো করে খেয়াল করো, PQRS একটা চতুর্ভুজ। ওকে, এই চতুর্ভুজের কোণ পি, তার মানে কোণ পি কোণের পুরো নাম হচ্ছে কোণ QPS। আচ্ছা, কোণ আর, এই আর কোণের পুরো নাম বা সম্পূর্ণ নাম হচ্ছে QRS। অর্থাৎ এই কোণটা আর এই কোণটার যোগফল হবে 180। আমাকে সেটা প্রমাণ করতে হবে। প্রমাণ করার জন্য আমরা কি করলাম, এই যে কেন্দ্র সেন্টার আমাদের দেওয়া ছিল ও, তাহলে কিউ ও আর হচ্ছে এস ওকে দিলাম যোগ করে। যোগ করার ফলে এখানে আমরা কিন্তু একটু কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের কনসেপ্টটা ক্লিয়ার করব। তো কেন্দ্রস্থ কোণ কি? বৃত্তের কেন্দ্রে যে কোণটা তৈরি হলো এটাই কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তের পরিধির সাথে যে কোণ তৈরি হবে তাই হচ্ছে বৃত্তস্থ কোণ। দেখো এবার চাপ খেয়াল করো, এই যে অংশটার নাম হচ্ছে QRS, এটা একটা বৃত্তচাপ। তো আমরা জানি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, এটা আমরা উপপাদ্য কত বলতো 20-এ প্রমাণ করছি। ওই প্রমাণটা সূত্র হিসেবে আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এই যে চাপ QRS, এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে QOS। কেন্দ্রস্থ কোণ কি বলতো? এই দেখো QOS।
এবং বৃত্তস্থ কোণ হচ্ছে কিউপিএস, এই যে কিউপিএস। তা আমরা জানি যে চাপ যদি একই হয় বা সমান হয় তাহলে কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে একটা কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ লিখতে পারবা। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ধরে নাও এটাকে একটা সমীকরণ। একই রকমভাবে আমরা উপরের যে চাপটা, এই অধিচাপটা, বড় চাপটাকে যদি নিয়ে কাজ করি, বড় চাপটা যখন আমি নিব, আমি একটু ফ্রেশ করে আবার প্রথম থেকে দেখাই। এই চাপটা হচ্ছে তোমার কিউপিএস, এই চাপের উপরে দণ্ডায়মান আবারও কেন্দ্রস্থ কোণ কিউওএস, এর আগেও কিন্তু বলেছিলাম কিউওএস। তাহলে কিউওএস তো দুইটা হয়ে গেছে, আলাদা করব কি করে? আমরা এক্ষেত্রে এই বড় কোণটার নাম দিব প্রবৃদ্ধ কোণ, 180-র চেয়ে বড় হয় এর নাম হবে হচ্ছে প্রবৃদ্ধ কোণ। যদি তুমি প্রবৃদ্ধ কথাটা না লেখো তাহলে কিন্তু কিউএসকে তুমি আলাদা করতে পারবা না, তাই প্রবৃদ্ধ কোণ কিউওএস লিখবো। তো এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আর ওই চাপের উপর দাঁড়ানো আর একটা বৃত্তস্থ কোণ হচ্ছে কিউআরএস, এই দেখো এই চাপটা, এইটা। তাহলে আমরা জানি চাপ যদি সেম হয় তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তার মানে একটা কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ বৃত্তস্থ কথা বাদ দিয়ে শুধু প্রবৃদ্ধ কথাটা রাখবো। প্রবৃদ্ধ কোণ QOS is equals to 2 কোণ কিউআরএস, এটা ধরো 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা যে দুইটা সমীকরণ তৈরি করেছি আর এই সমীকরণ দুইটাকে শুধু আমরা যোগ করব, আমাদের অ্যান্সার মিলে যাবে। ওকে, চলো এই দুইটা সমীকরণকে একটু যোগ করে দিই। দেখো ফার্স্ট ইকুয়েশনে আমাদের লেফট সাইডে ছিল হচ্ছে কোণ কিউওএস, আর সেকেন্ড ইকুয়েশনে ছিল হচ্ছে প্রবৃদ্ধ কোণ কিউওএস is equals to প্রথম সমীকরণের ডান পক্ষ আর দ্বিতীয় সমীকরণের ডান পক্ষ, দুইটার সাথে 2 থাকায় আমি একটা 2 কমন নিয়ে নিলাম। তারপর এই অংশটাকে এখানে লিখছি আর এই অংশটাকে এখানে লিখছি। এবার দেখো কিন্তু কোণ কিউওএস প্লাস প্রবৃদ্ধ কোণ কিউওএস ইকুয়াল টু কি হয় একটু দেখাই নিয়ে আসি। দেখো এই যে কোণ কিউওএস এই অংশটা আর প্রবৃদ্ধ কোণ কিউওএস উপরের অংশটা, দুইটা যোগ করলে কি হয় বলতো, এখানে একটা সার্কেল তৈরি হয়। তো এই সার্কেল মানে হচ্ছে 360 ডিগ্রি আমরা জানি। তাহলে এই কোণ কিউওএস প্লাস প্রবৃদ্ধ কোণ কিউওএস এই দুইটা কোণ যোগ করলে আমরা পাবো কত ডিগ্রি বলতো, 360 ডিগ্রি। তাহলে এই দুইটা কোণের যোগফল হিসেবে আমি কি লিখতে পারবো, এই দুইটা কোণের যোগফল হিসেবে আমি লিখতে পারবো 360 ডিগ্রি। তাহলে এই দুইটা কোণের যোগফল যদি 360 ডিগ্রি হয়, দুইটা কোণের যোগফল সমান কি আছে বলতো, এই জিনিসটা আছে। তাহলে এইটার সমানও আমি কি লিখতে পারবো, 360 ডিগ্রি, 360 ডিগ্রি। এখন এই যে 2 দেখো angle QPS plus angle QRS এর সাথে 2 হচ্ছে মাল্টিপ্লাই, তো ওই পাশে পাঠাই দিয়ে ডিভাইড করে দিই, যে পাঠাই ডিভাইড করে দিলাম। তাহলে 360কে যখন তুমি 2 দ্বারা ভাগ করবা তখন কত পাবা বলো তো, 180 ডিগ্রি। দেখো কোণ কিউপিএস প্লাস কোণ কিউআরএস সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখানে পি কোণ আর এখানে হচ্ছে আর কোণ, মানে বিপরীত কোণ। একই রকমভাবে যে তোমাকে কিউ কোণ আর এস কোণের কথা বলতো তুমি অনুরূপভাবে সেটাও প্রমাণ করতে পারতে। আশা করি তোমরা এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। তাহলে আর কথা বাড়াবো না, আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।